তুমি স্বাগত জানাও নতুন বৎসরকে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু এরকম কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে যায়। মালিক যদি নারাজ হয়ে গেল, মালিকের সাথে পারা যাবে না। সাড়ে সাতশো কোটি বেড়েন প্রযুক্তি সহ, আজকে প্রযুক্তির দুনিয়া, প্রযুক্তিতে ভরপুর, আমাদের আকলকে হয়রান করে দেওয়ার প্রযুক্তি, এক সে এক প্রযুক্তি আজকে বিজ্ঞান সম্মত দুনিয়া। ছোট্ট একটা ভাইরাস করোনা আজ পর্যন্ত আমরা সমাধান বাহির করতে পারি নাই, সারো সাড়ে সাড়ে সাতশো কোটি ব্রেন দিয়া। এত প্রযুক্তি থাকা সত্ত্বেও, এত শক্তি থাকা সত্ত্বেও ছোট্ট একটা ভাইরাস, যার বিশ লক্ষ একত্রিত করলে এক গ্রাম ওয়েট হয় না, যেই ভাইরাসকে খালি চোখে দেখা